আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি ডাল দিয়ে পিঠা বানাবো, ডালের পিঠা বা পাকন পিঠা যাই বলেন না কেন। তো আমি ডালটা সিদ্ধ দিয়ে দিয়েছি, এর মধ্যে এখন আমি একটু সয়াবিন তেল দিয়েছি আর লবণ দিয়ে দিব পরিমাণ মতো, এক চামচের মতো লবণ দিব বা এর বেশিও দেওয়া যায়। এটার মধ্যে আটা আটা গুলাবো তো এই কারণে, আর অল্প একটু হলুদ দিয়ে দিব। হলুদ দিলে পিঠাটা হলুদ হয়, এই কারণে আমি হলুদ দিলাম। আর ইচ্ছে করলে স্কিপ করতে পারেন হলুদরা, যার যার ইচ্ছা। আমি এখন ঢেকে দিব, ডালটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এইখানে আমি আগে থেকে শিরা করে রেখেছি, গুড়ের শিরা, খেজুরের গুড় দিয়ে শিরা করে রাখছি। পিঠাগুলো শিরার মধ্যে দিব এই কারণে। শিরাটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা শিরা হলে ভালো হয়। দেখো বন্ধুরা, ডালটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। ডালটা যখন একদম সিদ্ধ হয়ে যাবে, গলে যাবে, তখনই কিন্তু এই যে চাউলের গুঁড়াটা দিয়ে দিতে হবে। পরিমাণ মতো চাউলের গুঁড়া দিয়ে আবার 5 মিনিট সিদ্ধ করবেন, তাহলে কিন্তু খুব সুন্দর হবে। এই যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন আমি আবার একটু ঢেকে সিদ্ধ করব। এই যে আমার চাউলের গুঁড়াটা সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ আমি নামিয়ে নিয়েছি। এখন আমি গরম গরম হাত দিয়ে ভালো করে মতে মতে ডোটা বানিয়ে নিব। এই যে আমার আটাটা তৈরি হয়ে গেছে। এখন আমি বড় বড় করে রুটি বানিয়ে নেব, একটু মোটা করে রুটি বানাবো। এই যে আমি বড় করে একটা একটু মোটা করে রুটি বানিয়ে নিয়েছি। এখন আমি কাঁটা চামচ দিয়ে সাইডটা ভালো করে সুন্দর করে যে আমার নকশি করা শেষ। এখন আমি এটাকে সুন্দর করে পিস পিস করে কেটে নেব। এক সাইড থেকে এরকম এরকম করে ছোট ছোট করে কাটতে হবে। ছোট ছোট করে কাটলে খুব সুন্দর হয়, ভাজতে খুব সুন্দর হয়। আমার পিঠা বানানো শেষ, অনেকগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এগুলো এখন আমি ভাজতে চলে যাব, ডুবা তেলে ভাজতে হবে। দেখো বন্ধুরা, আমি কিন্তু চুলায় তেল বসিয়ে দিয়েছি আর তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আর এখন আমি পিঠাগুলো দিয়ে দিব। একসাথে কিন্তু অনেকগুলো পিঠা ভাজা যাবে, আর আমি অনেকগুলো পিঠা দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু একদম মচমচে ভাজা হবে। এই যে দেখো বন্ধু, পিঠাগুলো কিন্তু একদম মচমচে ভাজা হয়ে গেছে। এগুলো এখন আমি নামিয়ে একদম ডাইরেক্ট কিন্তু ওই যে শিরার মধ্যে দিয়ে দিব।
এভাবে শিরার মধ্যে ডুবিয়ে ডুবিয়ে উঠিয়ে নিতে হবে। একটা পিঠা আমি ভেঙে দেখাচ্ছি কতটা মচমচে হয়েছে। এই যে একদম কিন্তু মচমচে, একদম শক্ত হয়েছে কিন্তু মচমচে।